দফায় দফায় প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে সলপ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীতলা এলাকা। বাড়িতে হাঁটু অবধি জল, রাস্তাঘাট জলমগ্ন, কার্যত বিলুপ্ত নিকাশি ব্যবস্থা, সব মিলিয়ে চরম দুর্ভোগে এলাকাবাসী। টানা জল জমে থাকার প্রতিবাদে মঙ্গলবার সকালে ক্ষুব্ধ মহিলারা ঘেরাও করেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের বাড়ি ও অফিস। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বৃষ্টির পরে দিনের পর দিন জল জমে থাকলেও প্রশাসনের তরফে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। পঞ্চায়েত কিংবা বিধায়কের তরফেও শুধু আশ্বাস মিলেছে, কিন্তু জল নিকাশির কাজ চোখে পড়ার মতো কিছুই হয়নি। ঘটনার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কল্যাণ ঘোষ বলেন, এই জমা জল কারোর বাবার ক্ষমতা নেই নামানোর, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া উপায় নেই। বিধায়কের এই মন্তব্য শুনে বিক্ষোভ আরো চরমে ওঠে। অনেকেই বলেন যে বিধায়ক নিজের ব্যর্থতা ঢাকতে ঈশ্বরের দোহাই দিচ্ছেন।
চাষের জমি ছিল সেগুলোতে এখন বাড়ি হয়েছে। স্বাভাবিকভাবে জল যেভাবে হচ্ছে, একদম টানা বৃষ্টি হয়ে চলেছে। দিনের বেলা যাও বা একটু জল নামছে, রাত্রিবেলা বৃষ্টিতে যাচ্ছে বেশি ভরে যাচ্ছে। এ সমস্যা আজকের সমস্যা নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। তবুও আমরা আমাদের পঞ্চায়েত এবং আমাদের বিধায়কের তহবিল থেকে আমরা খাল না সংস্কার করে জল আমরা বার করেছিলাম। গত বছরে একটুও জল দাঁড়ায়নি। এবছরে যেভাবে প্রকৃতি ঢেলে দিচ্ছে, সারা পশ্চিমবাংলার সাথে আমার সলভ বৃষ্টি হচ্ছে। এটা যতক্ষণ পর্যন্ত না প্রকৃতির বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের।
কী করলাম, ভগবান, ভগবানের উপরে সব কিছু।
না না, আপনি বললেন না আমরা কি কিভাবে থাকবো,
আমি দিন আমি ওর কাছে যাই না দাদা, সত্যি বলছি। আমি আমি ওই এদের পাল্লায় পড়ে আমি গেছি, আমি যাই না কোনোদিন, আমি খেতে না পেলেও যাই না, জানেন না যে।
কি বললো উনি বেরিয়ে?
ওই তো খালি ওই কথাই বললো, ময়লা ফেলেন কেন, এই ফেলেন কেন, এই ফেলেন কেন। তো ময়লাগুলো কোথায়, ময়লার দাম দিয়ে যায়, দাম ফেলে দিলে আমরা সব জিজ্ঞাসা ফেলে দিয়ে আসি। আমার তো ময়লা হয় না, আমি তো সারাদিন।
তারপর আর কি বললো?
ওই তো বললো দাদা, ওই তো ওই কথাই বললো, ভগবান জল দিচ্ছে কী করবো, সব জায়গায় ভেসে গেছে, আপনাদের একা ভেসে গেছে তোমাদের।
কি তো এটা তো কল্যাণদার পাড়া,
এটা করলাম তো কল্যাণদা কি বলেছে না দাদা, বলছে বাঙালিদের দেখবো না, মোহামেডানদের বাংলার লোকেদের দেখবো, সলব লোকেদের দেখবো না, ওর একই কথা।
কেন
কি জানি ভোট পায়নি ও।
এই কথাটা বললো?
হ্যাঁ, এই আগের বারে বলেছিল ভোট পায়নি। আমি তো আট বছর থেকে ভোটই দিতে যাই না।
যতদিন জল পড়ছে ততদিন যে জল জমেছে, ড্রেনে বেরোবারও জায়গা নেই আর শুকনো হওয়ারও জায়গা নেই।
নিচে নামা। বলছি, এই আসতে বলছি যে আপনারা পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
পঞ্চায়েত জানিয়েছে, পঞ্চায়েত বলছে কিছু করার নেই, ওপরওয়ালাকে ডাকতে বলছে।
আর আপনার এমএলএ কল্যাণ ঘোষকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি,
আস্তে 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 কি বললো কল্যাণ দা?
ওই তো কিছু করার না, বলছে সব জায়গা বন্ধ, কিছু করার নেই, সব জায়গায় জল জমছে, তোমাদেরকে ওই জলেই থাকতে হবে, কিছু করার নেই।
এদিকে দেখুন। না, আপনারা তো সবাই মিলে গিয়েছিলেন,
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এসছি, ওই তো ওই কথা বললো।
কি বললো? আস্তে আস্তে দাঁড়ান না, ওনাকে জিজ্ঞেস করি।
ভগবান না কিছু করলে আমাদের আর ওনারা কিছু করতে পারবে না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ডোমজুড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।